হ্যাঁ, অনেকগুলো জবা ফুল হয়েছে।
হুম, লাল জবা অনেক হয়েছে,
হুম, এই গাছগুলোকে এদিকে দিয়ে দিতে হবে।
প্রচুর হয়েছে। হুম
গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা অনেক সকালে উঠেছি, কিন্তু কাজকর্ম করছিলাম আর কি। আর কত জবা ফুল হয়েছে দেখুন।
হুম
সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমি তো ভালো আছি, এই যেখানে আছেন। আর এই যে গাছগুলো, এই এই এগুলো তো সন্ধ্যা মালতী, বুঝলে, এগুলো এবারে ফুল হবে।
হুম হুম
এদিকে এই তারে না লাগিয়ে দিতে হবে।
হুম
ঠিক আছে, সঙ্গে থাকুন। কিছু যদি যাই কোথাও বা রান্না বান্না তো আছেই, তবে বেশ রোদটা বেশ ভালো লাগছে, মিষ্টি সকাল বলো, বেশ গায়ে ভালো লাগছে, মানে গায়ে নিতে না তাপটা খুব ভালো লাগছে এই সকাল।
হুম ঝকমকে রোদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
হুম, ঠিক আছে।
হ্যাঁ, সঙ্গে থাকুন, পরে আবার।
সাদা অপরাজিতাটা কত বড় হয়ে ফুটেছে দেখুন। এখানে ছোট্ট গোলাপ গাছে কত বড় হয়ে ফুলটা ফুটেছে গোলাপটা। এখানেও দেখছি একটা ছোট্ট গাছে বড় গোলাপ হয়েছে, বড় হয়ে ফুটেছে। এখানে একটা লঙ্কা জবা হয়েছে দেখছি। আজকে স্পেশাল বড়ি দিয়ে ব্রকলি সহ সবজির ঝোল।
পোস্ত দিয়েছি গো, হ্যাঁ, বড় বড় বড়ি।
পোস্ত তো দিয়েছ, সে দেখবে এবার। হুম
আজকে সমস্ত পোস্ত দিয়ে, এই পোস্ত দিয়ে বলছি সবজি দিয়ে, আর এই যে বড়িটা ভেজে রেখেছি, বড়ি দিয়ে ঝোল করবো, বুঝলে, এই যে
হুম হুম আচ্ছা, ঠিক আছে।
হুম ঝোল করবো। হ্যাঁ, এটা দিয়ে দিলাম, দিচ্ছি একটা শুকনো লঙ্কা দিয়ে দিই, রেডি করা আছে, বুঝলে।
হুম,
ফুলকপি আছে, ব্রকলি আছে, সিম আছে, কড়াইশুঁটি আছে, সব আছে।
এটা ঝোল করবে
হ্যাঁ, লবণ দিয়ে হলুদ দিলাম,
বড়ি দিয়ে ব্রকলি সহ সবজির ঝোল,
হ্যাঁ দিয়ে তো লবণ দিয়ে দিলাম। সবজিটা ভাজা হয়ে গেছে, এবারে পোস্তটা দিয়ে দেবো।
মজা হয়ে গেছে। হুম
এই যে পোস্ত শুকনো লঙ্কা দিয়ে বেটে রেখেছি,
হুম হুম
পোস্তটা দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম।
জল দিয়ে দিয়েছ, ফুটুক।
হ্যাঁ হ্যাঁ, জল দিয়ে দিয়েছি। এবার ফুটে উঠুক। বড় বড় বড়ি, ঝোলের বড়ি ওগুলো ভেজে রেখেছিলাম, দিয়ে দিলাম।
হুম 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 হুম
হুম
বড়ি দিয়ে ব্রকলি সহ সবজির ঝোল কমপ্লিট, কমপ্লিট।
হ্যাঁ, বড়ি দিয়ে ঝোল। হুম হুম, আবার কি
আজকে তাহলে ব্রকলির ঝোল করেছো,
হুম, আরে তোর সাথে অত কত কি আছে দেখো। বড়িটা একবার, বড়িটা বন্ধুদের দেখাও কত বড় বড়ি।
বড়ি দিয়েছো, ঝোলের বড়ি। হুম, বাবা, তাও কিছুটা ভেঙে গেল।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে চার্চের।
বড়ি দিয়েছো, পোস্ত দিয়েছো,
হ্যাঁ, পোস্ত দিয়েই তো করেছি, মেন তো এমনি কি ঝোল।
বিভিন্ন সবজি দিয়েছো, ব্রকলিটা আছে,
হ্যাঁ হ্যাঁ, কড়াইশুঁটি আছে, বকলি আছে, ফুলকপি আছে, সিম আছে, বেগুন আছে, আলু আছে, কত মুখস্থ বলবো বলে ঝরঝর ঝরঝর করে মুখস্থ বলে যাচ্ছি।
দারুণ টেস্ট হয়েছে।
হ্যাঁ, ঘরে যা যা সবজি ছিল আর কি।
হুম
আর বড়িটা চার্চের মেলায় কি না, আরে এগুলো ঝোলের বড়ি জানো তো।
হুম, এই যে ব্রকলিগুলো বেশ গোটা গোটা আছে।
হ্যাঁ, ব্রকলি ওইভাবে রান্না করলে গোটা গোটায় থাকবে জানো, অথচ সিদ্ধ হবে কিন্তু খেতেও ভালো লাগবে।
হুম, খুব সুন্দর হয়েছে টেস্ট।
হ্যাঁ, আর এটা পোস্ত দিয়ে করলে কি জিনিস ভালো লাগবে না বলো তো? পোস্ত এমনই একটা জিনিস না, তুমি যার সঙ্গেই দিবে তারই টেস্ট বাড়িয়ে দিবে।
হুম,
হ্যাঁ
হরেক রকম সবজি দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ, আর যা যা ছিল বাড়িতে আর কি।
হুম,
ওই শাকটা কেমন হয়েছে বলো তো? বেতো শাক সিম দিয়ে ভেজেছি, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে।
ওটা ভালো হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, কর্তামশাই খাচ্ছে, বন্ধুদের সাথে কথা বলিনি নাকি?
হুম হুম,
কর্তামশাই খাচ্ছে। আর আগে
পোস্তটা দিয়েছে বলে ঝোলের টেস্টটা আরো ভালো হয়েছে।
হ্যাঁ, ওই জন্যই তো পোস্তটা দেওয়া। এমনি আদা জিরে দিয়ে কি আর মা বা রসুন পেঁয়াজ ভাল লাগে?
হুম,
পোস্তর টেস্ট আলাদা গো।
Super super.
তুমি যে কোনো সবজি রান্না করতে গেলে একটু পোস্ত দিয়ে দিবে না, তবে সব কিছু সব জায়গায় দেওয়া চলে না, কিছু কিছু কাজ আছে রান্নাতে পোস্ত দিলে।
তার সঙ্গে শিম পড়েছে, ব্রকলি পড়েছে, আরো অন্যান্য সবজি আছে বেশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইসব। হ্যাঁ, কড়াইশুঁটি আছে, বেগুন আছে, আলু আছে, রাঙা আলু আছে, এ টেস্ট আলাদা বাড়িয়ে দেয়।
বেগুন। হুম হুম,
ঠিক আছে, কত মাসে খাচ্ছে, আর বেশি কথা বলবো না। কথা খেতে খেতে কথা বলতে গেলে আবার গলায় টলায় লেগে যাবে, বুঝতেই তো পারছেন। খাচ্ছেন আর আমার সাথে কথা বলে যাচ্ছেন। প্রথম থেকে শেষ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন।
না ভালো হয়েছে, টেস্ট খুব ভালো হয়েছে, সুপার।
ভালো লাগলে ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন।
হুম
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হুম।
আর যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ। বন্ধুদের টাটা করে দাও, টাটা। খাবে এবারে।